যেভাবে ন্যায় বিচারের দাবিতে আন্দোলনকে সমর্থন করবেন, কেউ নিজের বাড়ি থেকে করবেন, কেউ রাস্তায় নেমে করবেন, কেউ মায়ের কাছে যখন পুজো দিতে যাবেন, অঞ্জলি দিতে যাবেন, তখন মায়ের কাছে প্রার্থনাও করবেন যে মা, অভয়ার যে নৃশংসভাবে খুন হয়েছে তার বিচার যাতে হয়, যারা এর সঙ্গে যুক্ত আছে, যে দুর্নীতিবাজ মানুষ, যারা সারা স্বাস্থ্য বিভাগকে শুধু নয়, পশ্চিমবাংলা প্রত্যেকটা জায়গা দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি।
গোটা বাংলা জুড়ে চলছে থ্রেট কালচার, এমনটাই দাবি করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। দুর্গাপুজো উপলক্ষে বৃহস্পতিবার সন্ধে দলের তরফে জগদ্দল বিধানসভার কাউগাছি মোড়ে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে হাজার জন মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। উক্ত সেবামূলক কর্মকাণ্ডে হাজির হয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং দাবি করেন, গোটা বাংলা জুড়ে থ্রেট কালচার চলছে, মমতা ব্যানার্জির হাতে কিছুই নেই। পুলিশ থেকে শুরু করে গুন্ডা, মস্তান, তৃণমূলের ছোট বড় মাঝারি নেতা সবাই থ্রেট কালচারে অভ্যস্ত হয়ে পড়েছেন।
বাংলা থ্রেট কালচারের মধ্যে চলে গেছে। মমতা ব্যানার্জি হাতে কিছু নেই। পুলিশ থেকে গুন্ডা, গুন্ডা থেকে মস্তান, মস্তান থেকে ছোট মাঝারি বড় সব নেতাই থ্রেট কালচার, সব নেতা তোলাবাজিতে কালচার। দেখেছেন পিকনিকে থ্রেট কালচার, মেরে হসপিটালে পাঠিয়ে দিয়েছে, কমায় চলে গেছে, সব জায়গায় থ্রেট কালচার এইটাই চলছে। তো না, পুজো আমরা করছি আর উৎসব আমরা অভয়ার জন্য ন্যায় বিচারের জন্য ছেড়ে দিচ্ছি। ন্যায় বিচার পেলেই আমাদের উৎসব।
বাসগুলি দেখা গেল, যারা পেলোডার চালক তাকে না ধরে রূপা গাঙ্গুলি এবং মেয়েটিকে দলীয় কমিটি গ্রেপ্তার করলো।
মমতা ব্যানার্জি শেষ অবস্থা, তো শেষ অবস্থা এরকম ভুলভাল করবেন না।
ধানতলা ধানতলা পুজো পারমিশন দিল না, ধানতলার পুজো পারমিশন দিল না।
অনেক জায়গা পুজো পারমিশন দেয়নি, অনেক জায়গা।
এটা কেন হচ্ছে?
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।